আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, বেসিক্যালি কানাডা ভিজিটর ভিসার জন্য, তারা একটা ব্যাপার নিয়ে ক্লিয়ার ধারণা চান, সেটা হচ্ছে আপনারা ব্যাংকে কত টাকা রাখবেন বা ব্যাংকে কত টাকা দেখালে বেসিক্যালি কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালগুলো পাওয়া যায়। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব, যারা হচ্ছে কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আপনারা আপনাদের bank স্টেটমেন্টগুলো কীভাবে রিপ্রেজেন্ট করবেন বা আপনার রিমেইনিং ফান্ডটা কীরকম দেখাবেন বা অ্যাভেলেবেল ফান্ড আপনি কানাডা ট্রাভেলের জন্য কত রাখতে চান, এই জিনিসটা সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা ডেফিনেটলি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন নিয়ে যে কনফিউশনটা আছে আশা করি এটা দূর হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল, বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসার রেশিওটা কিন্তু আগের তুলনায় অনেক অনেক ভালো আছে। আপনারা হয়তো একটু যদি যাচাই করেন, বিভিন্ন এজেন্সির সাথে কথা বলেন বা যারা বর্তমানে ভিসা অ্যাপ্রুভালগুলো পেয়েছে বা এ ধরনের যদি খোঁজখবর ইন্টারনেট থেকে আপনারা একটু দেখেন, তাহলে দেখবেন যে দুই হাজার চব্বিশে যেরকম ভিসা হয়নি, দুই হাজার পঁচিশের এই শেষার্ধে কিন্তু অনেক ভিসা অ্যাপ্রুভালগুলো এসেছে। আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতায় লাস্ট দুই তিন মাসে অনেকগুলো ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি এবং তার মধ্যে অনেকগুলো রিফিউজ ফাইলও ছিল। সো ওভারঅল যে ব্যাপারটা, ওই ফাইলগুলো অ্যানালাইসিস এবং আগের এবং পরের সব কিছু মিলিয়ে যে তারা ফাইন্যান্সিয়াল অবস্থাটা কীভাবে রিপ্রেজেন্ট করেছিল সেটা আপনাদের কাছে বলছি। এই বর্তমান যে অবস্থা, ভিসার যে রেশিও এবং যারা অ্যাপ্রুভালগুলো পাচ্ছে তাদের ফাইলগুলো দেখে যে একটা জিনিস বোঝা যায়, আগে যেমন অনেক ফেক ডকুমেন্টসেও কিন্তু কানাডা ভিসা দিয়েছে, বাট বর্তমান সময়ে কানাডা হচ্ছে প্রয়োজন হলে ব্যাংকের সাথে কানেক্ট হয়ে ওরা ব্যাংকের অথেন্টিসিটি চেক করে এবং ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বর্তমানে কানাডার একটু বেশি দেখাতে হয়। যেমন আগে কিন্তু দশ পনেরো লাখ ballance থাকলে কানাডা ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে, এরকম অনেক আছে, বাট বর্তমান সময়ে ওরা ballance টা একটু বেশি দেখা দেখতে চায় এবং আমরা যে অ্যাপ্রুভালগুলো দেখেছি তাদের ballance গুলো সবারই আনুমানিক থার্টি প্লাস ছিল। সো ব্যাপারটা হচ্ছে আপনি হচ্ছে আপনার যে একা অ্যাপ্লাই করুন বা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করুন, আপনার ballance টা একটু বেশি রাখতে হবে। ওভারঅল একটা ধারণা আগে ছিল যেটা হচ্ছে আপনি যে ট্রাভেল করবেন ওই কস্টের থেকে তিন গুণ বেশি একটা অ্যামাউন্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে রাখা উচিত। এই ব্যাপারটা আমি সবসময় বলি। ধরুন আপনার কানাডা গেলে ছয় লাখ টাকা খরচ হবে, সো ডেফিনেটলি আপনি twenty to twenty five thousand টাকা বা টোয়েন্টি থাউজেন্ডের কাছাকাছি একটা অ্যামাউন্ট আপনার রাখা উচিত। আর যেহেতু বর্তমানে কানাডা ভিসা অ্যাপ্রুভালের জন্য ওরা bank স্টেটমেন্টটাকে প্রয়োজন মনে হলে চেক করে, সো আপনি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা এভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। এর পাশাপাশি হচ্ছে আরও একটা ব্যাপার আছে, আপনার কিন্তু এফডিআর থাকতে পারে, আপনার যে অন্যান্য অ্যাসেটস থাকতে পারে, সেগুলোরও একটা ভ্যালুয়েশন সার্টিফিকেট কিন্তু আপনার অবশ্যই করা উচিত এবং করে আপনি কিন্তু আপনার ফাইনালের সাথে ওগুলো অ্যাটাচ করে দিতে পারেন। সো ব্যাপারটা হচ্ছে ওভারঅল আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা বোঝানোর জন্য আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার যে financial_documents আছে এগুলোর মধ্যে একটা মিল রেখে আপনি আপনার কাজ মানে ফাইলটা প্রসেস করবেন, তাহলে যে ব্যাপারটা হবে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা অনেকের তুলনায় কিন্তু অনেক বেশি থাকবে। কজ আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এই জিনিসটা প্রুভ করতে পারলেই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যাবে। এর পাশাপাশি আপনি যদি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট পর্যন্ত চলে যেতে পারে। সো এটাই ছিল বেসিক্যালি আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করা। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।